জানেন, দু হাজার চব্বিশ সালের এই বছরে রয়েছে দুটো সূর্যগ্রহণ। ঠিক কবে কবে পড়েছে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের সময় কি করবেন আর কি করবেন না, ভুল করেও কোন কোন কাজগুলো করলে ছারখার হতে পারে আপনার জীবন, দেখে নিন আজকের ভিডিওতে। দু হাজার চব্বিশ সালে মোট দুটি সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। গ্রহণের তারিখ, সময় সবটাই আপনাদের জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এছাড়াও গ্রহণের সময় কোন কোন কাজ করবেন না সেটাও জানবো। আটই এপ্রিল দু হাজার চব্বিশ বছরের প্রথম সূর্যগ্রহণ লাগতে চলেছে। এটি পূর্ণ সূর্যগ্রহণ। পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আর্কটিক থেকে এই গ্রহণ দেখা যাবে। তবে বছরের প্রথম সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। নতুন বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ বুধবার দোসরা অক্টোবর সংঘটিত হবে। এটি কঙ্কনাকৃতি গ্রহণ। দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আর্কটিকের অধিকাংশ অংশ থেকেও এই গ্রহণটি দেখা যাবে। তবে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণও কিন্তু ভারতে দেখা যাবে না। এবারে আপনাদের জানিয়ে দিই গ্রহণের সময় কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। শাস্ত্রে গ্রহণের সময় কিছু কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে, আবার কিছু কিছু কাজ থেকে বিরত থাকা উচিত বলেও জানানো হয়েছে। গ্রহণের সময় মানসিক জপ এবং তপ করা উচিত, মানে মনে মনে জপ করা অত্যন্ত শুভ। সূর্য এবং চন্দ্রের পুজো করতে পারেন, নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করতে পারেন। তেল এবং ঘি দিয়ে খাবার, দুধ, লস্যি, তিল, ঘি, চাটনি, মুরব্বা, আচার, পনির, মাখনে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবারগুলো কোনোভাবে দূষিত না হয়ে পড়ে। শুকনো খাদ্য পদার্থে তুলসী না দিলেও চলবে। গ্রহণের সময় পূজার্চনা করা বর্জিত। হ্যাঁ, গ্রহণ চলাকালীন সময় কোনো রকমভাবে পুজো করা যাবে না। তবে মন্ত্র জপ এবং পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব অনেকটাই কমে। এমনকি আপনি যদি গ্রহণ চলাকালীন সময় মন্ত্র জপ করেন, আপনার ওপর গ্রহণের কুপ্রভাব পড়বে না। পাশাপাশি এই গ্রহণের সময় মূর্তি স্পর্শ করাও বর্জিত। গ্রহণের সময় ভোজন করা একদম উচিত নয়, তবে এই সময় কারো শ্রাদ্ধ করা যেতে পারে। বৃদ্ধ বালকদের ওপর এই নিয়ম যদিও কার্যকর হয় না, ছোট বাচ্চারা তারা খেতেই পারে। গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না। পাশাপাশি নখ কাটবেন না, চুল কাটবেন না, তেল মালিশ করা থেকে বিরত থাকুন গ্রহণের সময়। আর যে কোনো জায়গায় যাওয়াটা এড়িয়ে চলাই ভালো। হয় গ্রহণের আগে পৌঁছন অথবা গ্রহণ শেষে আপনি যেতে পারেন। আর বিশেষ করে গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ধারযুক্ত জিনিস ব্যবহার করবেন না, ছুরি কাঁচি দিয়ে কোনো কিছু কাটাকুটি করবেন না, সবসময় ঈশ্বরের নাম জপ করুন। বিশেষ করে গর্ভবতী মহিলাদের উদ্দেশ্যে বলা, গ্রহণ চলাকালীন নিজের কাছে কুশ এবং গঙ্গার জল রেখে দেবেন।